দেওয়ার জন্য আমাদেরকে রুখে দিতে হবে। যেমনি ভাবে 5 আগস্ট আমরা নতুন ভাবে তাদেরকে রুখে দিয়েছিলাম, ভবিষ্যতে তারা যদি আবার কোনো সুযোগ নিতে চায়, 5 আগস্টের থেকে যেই জুলাই আন্দোলন ছিল তার চেয়ে ভয়াবহ ঐক্যবদ্ধ স্পিরিট আমাদের মধ্যে কাজ করবে, সেটি আমাদেরকে জাগিয়ে তুলতে হবে। আমাদের আন্দোলন সংগ্রাম হবে ঐক্যবদ্ধ এই মঞ্চের মাধ্যমে, ঐক্যবদ্ধ বাংলাদেশের মধ্য দিয়ে। আমার দৃঢ় বিশ্বাস, আজকে এই জাতি এই ফাঁসিবাদের বিরুদ্ধে, এই আদি শাসকদের বিরুদ্ধে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ ছিল বিগত আন্দোলন সংগ্রামগুলোতে, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরাও সেই ঐক্যবদ্ধতাকে ধরে রাখবো। এই প্রচেষ্টাটুকু আমরা বিএনপির পক্ষ থেকে করছি এবং করে যাব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে, বিশেষ করে মঞ্চে যারা উপস্থিত রয়েছে।